আসসালামু আলাইকুম, ইশাস কিচেনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। যারা পিৎজা লাভার আছেন তাদের জন্য আমি মনে করব এটা সবথেকে বেস্ট একটা রেসিপি। আর পিৎজা do তৈরি সহ কিন্তু আজকে আপনাদেরকে এই পিৎজাটা তৈরি করে দেখাবো। তো আমি রিকোয়েস্ট করব আপনারা একেবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত রেসিপিটি দেখবেন, আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। আর আজকের এই রেসিপি ফলো করে যদি আপনি পিৎজা তৈরি করে খান, আমার বিশ্বাস আপনি কখনোই আর রেস্টুরেন্টে গিয়ে পিৎজা খাবেন না। বাসায় খুব সহজেই আপনি নিজের হাতেই এই মজার পিৎজাটা তৈরি করতে পারবেন। আর এই পিৎজার টেস্ট হবে একেবারে ম্যাকডোনাল্ডস পিৎজার মতো। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো পিৎজা তৈরি করার জন্য প্রথমে আমরা ডো তৈরি করব। এর জন্য এখানে একটি বোলের মধ্যে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ। তারপর এখানে চিনি দিয়েছি এক টেবিল চামচ। মেজারমেন্টগুলো অবশ্যই ঠিক রাখার চেষ্টা করবেন। তারপর এখানে ড্রাই ইস্ট দিয়েছি আমি এক চা চামচ। আর এই ড্রাই ইস্টগুলো কিন্তু যে কোনো মুদি দোকান বা সুপার শপে আপনারা ইজিলি পেয়ে যাবেন। এবার হচ্ছে ইস্ট, দুধ আর চিনি আমি ভালো করে একটু মিক্স করে নিব যাতে অ্যাক্টিভ হতে পারে। আর সমস্ত উপকরণগুলো আপনারা প্লিজ একটু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু রেসিপি পারফেক্ট হবে। এবার হচ্ছে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর, আর এরই মাঝে কিন্তু আমাদের ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এখানে ময়দা দিব দুই কাপ, আর মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু আমি ময়দাটা দিয়েছি। তারপর হচ্ছে এখানে লবণ দিয়েছি আমি ওয়ান ফোর টিস্পুন, মানে এক চিমটি বললেও চলে। আর এই লবণটা কিন্তু শেষে দিবেন, যখন ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে তখনই দিতে হবে। লবণ আর ইস্ট যদি একসাথে হয় তাহলে কিন্তু কখনোই আপনার ডোটা ফুলবে না, তো চেষ্টা করবেন লবণটা পরে দেওয়ার জন্য। তারপর এখানে আমি তেল নিয়েছিলাম তিন টেবিল চামচ, সেখান থেকে আমি দুই টেবিল চামচ দিয়েছি আর বাকিটা আমি একটু পরে ইউজ করব। তো ডোটা মাখাতে মাখাতে আমার মনে হচ্ছে যে আরেকটু পরিমাণ দুধ লাগবে, তো আমি এখানে আরও তিন টেবিল চামচ দুধ নিয়েছি আর এই দুধটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর এই দুধটা কিন্তু আমি কুসুম গরম দুধ নিয়েছি। কুসুম গরম দুধ বলতে কিন্তু আবার অতিরিক্ত কুসুম গরম দুধও নেওয়া যাবে না। আপনি আঙ্গুলটা চুবিয়ে একটু চেক করবেন পাঁচ থেকে ছয় সাত সেকেন্ডের মতো সহ্য হচ্ছে কিনা। যদি এরকম সহ্য করতে পারেন তারপর আর পারছে না, তাহলে বুঝবেন দুধের টেম্পারেচার ঠিক আছে, তখনই ওই দুধটা ইউজ করবেন।
ডোটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি উপরে যে বাকি তেলটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এই তেলটা কিন্তু আমি এজন্যই রেখেছি। এবার হচ্ছে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য বা এই ডোটা ফুলে ডাবল হওয়া পর্যন্ত আর কি। এবার হচ্ছে পিৎজার মধ্যে আমরা চিকেন ইউজ করব আজকে, তো সেজন্য এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। এর জন্য বনলেস চিকেন নিয়েছি আমি দুইশো গ্রামের মতো। তারপর এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি দুই টেবিল চামচ, তো সেগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। তারপর এখানে গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, একটু সয়া সস দিব প্রায় হাফ চা চামচের মতো হবে আর কি। পুরো এক চা চামচ কিন্তু দেওয়া যাবে না দুইশো গ্রাম মুরগির মাংসের জন্য। তারপর এখানে টমেটো কেচাপ দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো। আর আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তো সেক্ষেত্রে টমেটো কেচাপটা একটু বাড়িয়ে দিবেন। এবারে সবগুলো উপাদান আমি ভালো করে মিক্স করে নিব। আমি এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি, তার কারণ হচ্ছে আমার কাছে আদা রসুন বাটা ওই পর্যায়ে ছিল না। যদি আপনাদের কাছে আদা রসুন বাটা থাকে তাহলে আপনারা ওইটাই ইউজ করবেন। এবার হচ্ছে একটা পাইপেনে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার চুলার আঁচ একেবারে হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি এই চিকেনের পিসগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন ভাজার পরে পিসগুলো কতটুকু হয়েছে। এর থেকে কিন্তু বেশি বড় করবেন না, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে না। আর এরই ফাঁকে কিন্তু আমাদের ডোটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমার দুই ঘন্টা কিন্তু লাগেনি, আমি একটু গরম জায়গায় রেখেছি, যার কারণে এক ঘন্টার মধ্যেই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু গরম জায়গায় এই ডোটা রাখার জন্য। যত গরম জায়গায় রাখবেন ততই কিন্তু খুব জলদি এটা অ্যাক্টিভ হয়ে যাবে, মানে ফুলে ডাবল হয়ে যাবে। তো আমি হাত দিয়ে বাতাসটা বের করে এবার হচ্ছে আমি বোর্ডের মধ্যে এই ডোটা নিয়ে নেব। আর অবশ্যই এর আগে আমার মতো একটু ময়দা ছিটিয়ে নেবেন, এতে করে কিন্তু নিচ থেকে আর লেগে যাবে না। যেহেতু এ পর্যায়ে ডোটা কিন্তু অনেক সফট আছে, আর এই ডোটা যতটা সফট হবে আপনার পিৎজা খেতে কিন্তু ততই ভালো লাগবে। পিৎজার যে পাউরুটিটা হয় আর কি, ওটা খেতে বেশি ভালো লাগবে। তাই চেষ্টা করবেন এই ডোটা অনেকটাই সফট করে মাখার জন্য। এবার এই ডোটাকে আমি একটু হাত দিয়ে ময়ান দিয়ে নেব, যাতে করে ভিতরে খুব সুন্দর করে লেয়ার হয়। বেশি একটা কিছু করতে হবে না, দেখুন আমি কিভাবে করছি, ঠিক এভাবেই কিন্তু করে নেবেন। এবার রুটি বেলার বোর্ড থেকে আমি ডোটা নিয়ে কাউন্টারে সোজাসুজি রেখে রুটি আকারে করে বেলে নিব। আর পিৎজার রুটি একটু ভারী হয় দেখুন, আর একটু খেয়াল রাখবেন এটা কিন্তু ফুলে পরে আর একটু ডাবল হবে, মানে আপনি যে পর্যায়ে রুটিটা বানাবেন তার থেকে কিন্তু ডাবল হবে। তাই অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন আপনি রুটিটা কতটুকু ভারী করবেন। আর আমি সবসময় পিৎজা রুটি নর্মালি যে পিৎজা হয়ে থাকে তার থেকে একটু পাতলা করি, কারণ পিৎজার রুটিটা যদি বেশি ভারী হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, পার্সোনালি আমার কাছে ভালো লাগে না। তাই আমি নর্মাল থেকে একটু পাতলা করে রুটিটা বেলে থাকি, যার কারণে পিৎজার উপরে যে পিলিংসটা থাকে সেই পিলিংসটা সহ নিচের যে রুটিটা সেটা খেতে ভালো লাগে। তাই চেষ্টা করবেন আমার মতো করে রুটিটা এরকম পাতলা করে বেলে নেওয়ার জন্য। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন আমি কতটুকু পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। ঠিক এরকম করে আপনারা রুটিটা বেলে নেবেন। এবার যে মোল্ডে আমি পিৎজাটা তৈরি করব সেই মোল্ডের মধ্যে দেখুন রুটিটা ট্রান্সফার করে সেট করে নিয়েছি। আর নিচে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তেল যদি ব্রাশ না করেন তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, উঠাতে কিন্তু সহজ হবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন নিচ থেকে একটু তেল মেখে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে আমি চামচ দিয়ে একটু কেচে নিয়েছি, তার কারণ হচ্ছে রুটিটা যাতে বেশি না ফুলে। আর অবশ্যই কিন্তু এভাবে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নেবেন। আজকের পিৎজা তৈরিতে আমরা পিৎজা সস ইউজ করব না, আমরা এখানে সস বানিয়ে নিব। এর জন্য প্রথমে আমি টমেটো কেচাপ দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। তারপর এখানে চিলি সস দিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। আর এই চিলি সসটা কিন্তু আমি ঝালটা ইউজ করেছি, সুইট যে চিলি সস ওটা কিন্তু ইউজ করিনি। তারপর এখানে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, মানে শুকনা মরিচ ক্রাশ করা। শুকনা মরিচ সামান্য একটু তাওয়াতে টেলে তারপর হচ্ছে এরকম গুঁড়ো করে নেবেন। আর সেটাই কিন্তু আমি এখানে ইউজ করেছি। বাচ্চাদের জন্য যদি তৈরি করেন তাহলে এটা স্কিপ করবেন। এবার হচ্ছে পিৎজার যে চারোপাশ আছে এটা ভালো করে আমি একটু রাউন্ড করে দিব। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। আর এভাবে করলে কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো দেখা যাবে। আর আপনারা কিন্তু আমার মতো পরে এই সাইডটা মুড়িয়ে দিবেন, প্রথমে দিবেন না। আমি কিন্তু ভিতরে যে সস বা চিলি ফ্লেক্স মেখে নিয়েছি, যার কারণে কিন্তু এই রাউন্ডের ভিতরটা খেতে ভালো লাগবে। অনেকেই কিন্তু আগে এটা তৈরি করে তারপর হচ্ছে ভিতরের ফিলিংসগুলো দিয়ে থাকেন, যার কারণে কিন্তু পরে সাইডের অংশগুলো খেতে ভালো লাগে না। তাই আমার মতো আগে সসটা মেখে নেবেন, তারপর হচ্ছে এভাবে রাউন্ড দিয়ে নেবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার হচ্ছে আমি এখানে দেব মিক্স হার্বস, আর এটা কিন্তু মাস্ট আপনাকে ব্যবহার করতেই হবে। আর এটা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু পিৎজাতে আসল যে ফ্লেভার বা টেস্ট আসবে না। তো আমি এখানে মিক্স হার্বস দিয়েছি আমার পছন্দ মতো। আর এই মিক্স হার্বস কিন্তু যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে দিচ্ছি হোমমেড মেয়োনিজ, আর এটা কিন্তু আমি মাত্রই বানিয়ে এনেছি। আর যারা মেয়োনিজ বানাতে পারেন না তারা প্লিজ আমার চ্যানেলটা চেক করে আসবেন, এটা কিন্তু অলরেডি আমি আপলোড করেছি।
এবার এ পর্যায়ে অনেকে হয়তো বলবেন যে পিৎজার এখানে আবার মেয়োনিজ কেন? ট্রাস্ট মি, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো। আপনারা এসে আবার কমেন্ট করবেন যে বলবেন আপু আসলে অনেক মজার ছিল। তারপর হচ্ছে রেডি করে যে চিকেনগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে। তারপর এখানে কিছু ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেগুলো একটু স্লাইস করে দিয়ে দিচ্ছি। এই যে এখানে ডেকরটা, এটা কিন্তু একেবারে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন। তারপর এখানে কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে কী কী ফিলিংস ইউজ করবেন এটা একেবারে আপনাদের পছন্দ মতো। তারপর এখন আবারও দিয়ে দিলাম কিছু পরিমাণে টমেটো কেচাপ। তারপর এখানে সামান্য একটু আবার মেয়োনিজ দিয়েছি। এর উপরে আবারও মোজারেলা চিজ দিয়ে তারপর হচ্ছে আবার বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে স্লাইস করে কেটে নেওয়া টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো এখানে মাস্ট ইউজ করবেন, টমেটো কিন্তু ইউজ করলে এই পিৎজার যেই জুসি ভাবটা সেটা কিন্তু আপনারা পাবেন। তারপর উপর থেকে আবারও কিছু চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে মিক্স হার্বস দিয়ে দিচ্ছি। আর টমেটো ইউজ করার কথা আমি কেন বলেছি, আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করবেন রেস্টুরেন্টের কিছু পিৎজা কিন্তু ভিতরটা অনেকটা ড্রাই হয়। আর আমার মতো যদি আপনারা এভাবে টমেটো স্লাইস কেটে দেন তাহলে টমেটো থেকে যে পানিটা আছে সেটা বের হয়ে এই পিৎজার ভিতরের যে ফিলিংসগুলো এগুলো সফট রাখবে এবং জুসি হবে, যার কারণে কিন্তু খেতেও ভালো লাগবে। তো এর জন্যই আমি বলেছি আপনারা মাস্ট কিন্তু এখানে টমেটোটা ইউজ করবেন। এরপর চারপাশে আমি সামান্য একটু দুধ ব্রাশ করে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো আমাদের পিৎজার ভিতরের ফিলিংসগুলো দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমরা বেক করব। তো এর জন্য আমি ওভেন দশ মিনিটের জন্য আগে একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় প্রি হিট করে নিয়েছি। এবারে এই প্রি হিটেড ওভেনে আমি একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে বেক করব। আমাদের পিৎজা রেডি। আমার কিন্তু পনেরো মিনিট সময় লাগেনি, আমার তেরো মিনিট সময় লেগেছে। আর এই তেরো মিনিটেই কিন্তু পিৎজাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে ছুরির সাহায্যে আমি স্লাইস করে কেটে নিব। নর্মালি পিৎজা যেভাবে কেটে থাকে আমি ওইভাবে এই পিৎজাটা কেটে নিব। আর আমার রেসিপিগুলো যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ আরও রেসিপি পাওয়ার জন্য। তো একটা স্লাইস এবার উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। ভিতরে আমি যেরকম বলেছিলাম জুসি এবং সফট হবে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে দেখুন কতটা সফট হয়েছে আর কতটা জুসি। আর নিচের যে রুটিটা দেখুন একেবারে কিন্তু পাতলা হয়েছে, বেশি ভারী করিনি। আর বেশি ভারী আমার কাছে পার্সোনালি ভালো লাগে না খেতে। যদি আপনারা চান তাহলে আপনারা রুটিটা ভারী করে বেলে নেবেন। এবার নিচটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন পুড়েও যায়নি।
এই যে দেখুন, খুব সুন্দরভাবে বেক হয়েছে। আর পিৎজাটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জুসি, আর মাশাআল্লাহ কি বলবো, খেতে খুবই মজা হয়েছে। এর আগেও আমি কিন্তু পিৎজা রেসিপি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে ওই রেসিপিগুলো দেখেও বানাতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজ আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।